Student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে ভূগোলের আরেকটি short question series part three নিয়ে উপস্থিত হয়েছি। মোট তিরিশটি কোশ্চেন আছে। প্রশ্নগুলি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে প্রশ্নগুলি আলোচনা করা হবে এগুলি খাতায় লিখে মুখস্থ করে রাখবে, আশা করি পরীক্ষার সময় কোনো অসুবিধা হবে না। তাই শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, এখানে মোট চোদ্দোটি প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, মন্থকূপ সৃষ্টি হয় যার ক্ষয়কার্যের ফলে তা হলো নদী। আমি শুধু অপশানের যে উত্তর যেগুলি সেগুলি বলে যাচ্ছি, তোমরা ভালো করে দেখে নিয়ে খাতায় লিখে রাখবে। এগুলি তোমাদের যে টেস্ট আছে, মাধ্যমিক টেস্ট আর ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর প্রশ্ন, বায়ুর গতিপথে উলম্বভাবে অবস্থিত অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে কি বলা হয়? উত্তর হবে বারখান। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? আটাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। পরের প্রশ্ন, উচ্চ পার্বত্য অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হাতলযুক্ত ডেক চেয়ারের মতো ভূমিরূপকে ফ্রান্সে বলা হয় সার্ক। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচূড়াটি হল গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন, গ্যাসীয় বজ্র পরিশোধন করা হয় যে পদ্ধতিতে তা হলো স্ক্রাবিং। পরের প্রশ্ন, যে স্রোত ব্রিটিশ দ্বীপপুঞ্জ ও নরওয়ে উপকূলকে সারা বছর বরফ মুক্ত রাখে তাকে বলে উত্তর আটলান্টিক ড্রিফট। পরের প্রশ্ন, ভারতে ইক্ষু গবেষণাগারটি অবস্থিত লখনৌতে। পরের প্রশ্ন দেখো, ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চলটি হলো লাদাখ। পরের প্রশ্ন, ভারতে কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত দেরাদুন। পরের প্রশ্ন, শিবালিকা পর্বতের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ডে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে ভাবর। পরের প্রশ্ন, পূর্ব পশ্চিম করিডর যে দুটি শহরকে যুক্ত করেছে তা হলো শিলা শিলচর পোরবন্দর। পরের প্রশ্ন, জার্মানির ক্রুপস ও ডেমাক কোম্পানির সহায়তায় ভারতে যে লৌহ ইস্পাত কারখানা গড়ে উঠেছে সেটি হলো রাউরকেল্লা। পরের প্রশ্ন, মৌজা মানচিত্র হলো বৃহৎ স্কেলের মানচিত্র। নেক্সট বিভাগ খ, যেগুলি শুদ্ধ পাশে স আর অশুদ্ধর পাশে অলেখ, ছটি, প্রত্যেকটির মান এক করে। প্রথম প্রশ্ন দেখো, কোনো স্থানে একটি মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা, অশুদ্ধ। পরের প্রশ্ন, নিরক্ষীয় শান্ত বলয় অপর নাম অক্ষাংশ, অশুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহের ক্যামেরা বস্তু দ্বারা প্রতিফলিত বিকিরণকে সংগ্রহ করে, শুদ্ধ। পরের প্রশ্ন, শতকরা বনভূমিতে সিকিম হলো ভারতের প্রথম রাজ্য, অশুদ্ধ। পরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায়, শুদ্ধ। পরের প্রশ্ন, ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনা পচনে হিউমাস তৈরি হয়, শুদ্ধ। পরের প্রশ্ন, হারমাট্রান স্থানীয় বায়ু প্রবাহকে বলা হয় the doctor wind, এটা হবে কি শুদ্ধ। তিন নম্বর দাগে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, অসংখ্য ছোট বড় র্যাপিডস পাশাপাশি অবস্থান করলে তাকে বলে ক্যাসকেড। পরের প্রশ্ন, নিরক্ষরেখা থেকে উভয় মেরুর দিকে সমুদ্র জলের উষ্ণতা প্রায় হ্রাস পায়। পরের প্রশ্ন, কোরিওলিস বলের প্রভাবে সমুদ্রস্রোত বিক্ষিপ্ত হয়। পরের প্রশ্ন, ডেকান ট্রাপ অঞ্চলে কৃষ্ণ মৃত্তিকার প্রাধান্য বেশি থাকে। পরের প্রশ্ন, ভারতে প্রথম আদমশুমারি হয়েছিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বজ্রের পুনর্ব্যবহার বজ্রের পরিমাণ কমে। পরের প্রশ্ন, কচ্ছেরণ গুজরাট রাজ্যে অবস্থিত। এবার একটি বা দুটি শব্দে উত্তর দাও, প্রত্যেকটির মানে এক, ছটি উত্তর প্রশ্ন লিখতে হবে। প্রথম প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত ঘটে? উত্তর হবে ভারতের তামিলনাড়ু করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, কলকাতা বন্দর ছাড়া পশ্চিমবঙ্গের অপর বন্দর কোনটি? হলদিয়া। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। পরের প্রশ্ন, হীরক চতুর্ভুজ কোন পরিবহনের সঙ্গে সম্পর্কযুক্ত? রেলপথ পরিবহন। পরের প্রশ্ন, বহির্বিদহতি সমভূমি সৃষ্টির হ্রদগুলির নাম কি? কেটল হ্রদ। পরের প্রশ্ন দেখো, মহাকাশ প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? আর্যভট্ট। পরের প্রশ্ন দেখো, বেতার তরঙ্গ কোন স্তরে বাধা পেয়ে পৃথিবীতে ফিরে আসে? আয়োনোস্ফিয়ার। এবার সাত নম্বর পরে দাগিয়ে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিকে মিলিয়ে লেখো, চারটে, প্রত্যেকটির মান এক করে। লাদাখ মালভূমি, জাস্কার পর্বত, লুনি নদীসমূহ, সহ্যাদ্রি, এটি হবে কি পশ্চিমঘাট পর্বত। প্রশ্নটি আরেকবার প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, আর পারলে খাতায় লিখে মুখস্থ করে রাখবে। আশা করি পরীক্ষার সময় কাজে আসবে, তাই ভালো করে এখন থেকে লিখে মুখস্থ করবে। আর লিখে মুখস্থ করলে পড়াটা ভালো মনে থাকে, তাই লিখে যত সম্ভব লিখে রাখবে। এরকম মোট পনেরোটি সেট হবে শর্ট কোশ্চেন, যে সেটে প্রত্যেকটি সেটে তিরিশটি করে কোশ্চেন থাকবে। এই কোশ্চেনগুলো ভালো করে খাতায় লিখে রাখবে, আশা করি পরীক্ষায় কোনো অসুবিধা হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো।